ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে ডাক্তার হবে আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে নিদেন পক্ষে সরকারি অফিসার ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে আমার ছেলে দেশ চালাবে দেশ শাসন করবে গাড়ি চাপবে সামনে ড্রাইভার পিছনে চাপরাশি আর দালি

আমার রক্ত জল করা পয়সা সুদি আসলে উসুল করবে নেতাজি সুভাসুই তুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে ক্ষুদিরাম পাশের বাড়ির ছেলে আমরা তামাকে এবং দুধে রসে এবং বসে সুখী এবং আরামে দিন কাটাবো দেশির মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ আমরা মুক্ত স্বদেশে খালি পাউডার লাগিয়ে গদ গদক করেঠি গণসঙ্গিক গাই সারে জাহাসে আচ্ছা াম হবে পাশের বাড়ির ছেলে